তুমি আমার ব্যথা দিছো, এই যে এই নাকে আমি ব্যথা পেয়েছি, আমি অনেক ব্যথা পেয়েছি নাকে।
কি চাইবো?
না, আমি ওই ফুল নিমু।
এই যে তোমরা টিকটকারদের প্রতিবন্ধী বলো, সব টিকটকাররা তো প্রতিবন্ধী হয় না, সব প্রতিবন্ধীরাও টিকটকার হয় না। তবে আমি পেয়ে গেছি আসল টিকটকার প্রতিবন্ধী।
এই সময় কম, শুরু করো।
শুরু তো করতেই হবে, তার আগে তো টিকটক ভিডিও দেখতে হবে। তার ভিডিওর কাছে বড় বড় সেলিব্রিটিদের এই টানাটানির ভিডিও কিছুই না।
ওকে গালি দিয়েছে।
দিছো কেন?
এই যে এগুলা কি? এগুলা কি?
এটা ছোট ফুল, এই যে পোকা বিত্তে।
ভাইরে, তার কথা শুনলে যে কেউই বলবে সে একটা প্রতিবন্ধী।
নিমু না, নিমু না দা, না আমি পার্পেল কালার ফুল নিমু, পার্পেল, পার্পেল, এই যে পার্পেল কালার।
এটা কি কালার?
মানে ও কথাও বলতে পারে, আর এই দেশে কিন্তু সবারই একটা বাক স্বাধীনতাও আছে। তারপরও কেন ভাই টিকটকে এসে এরকম ন্যাকামি করতে হবে? মানে পুরাই একটা নিব্বা নিব্বি কাপল হয়ে গেছে।
ব্যথা দিছো এটা তুমি?
কে দিছে? আমি দিছি। এই
তুমি কালকে ঘুষি দিছো একটা দুষ্টামি করতে যায়।
কয় কি?
হচ্ছে আমরা ধামরা এসে পড়েছি। আসো আসো, কে কে আমাদের সাথে দেখা করবে, আসো আসো। আমি অনেক সেলিব্রিটি মানুষ, তাই না?
হ্যাঁ ভাই, তোরা অনেক সেলিব্রিটি মানুষ, কিন্তু তার সাথে একটু টিকটকার প্লাস প্রতিবন্ধী সেলিব্রিটি।
সুখী হতে চান?
অবশ্যই সুখী হতে চাই, কিন্তু প্রতিবন্ধী হতে চাই না। I mean তোর মতো টিকটক প্রতিবন্ধী।
আরো অর্থ উপার্জন করুন। তবে আরো অর্থ উপার্জন করবেন।
আপনারা যদি অর্থ উপার্জন করতে চান, তারা স্পন্সর ভিডিওর জন্য এরকম সুন্দর করে ভয়েস দিয়ে কথা বলবেন আর ন্যাকামি করবেন টিকটকে এসে, তাহলে অর্থ উপার্জন হয়ে যাবে। কি আফা, ঠিক কইলাম তো?
খুব ভালো, সত্যি।
তোদিনে টিকটক প্রতিবন্ধী কথাটার একটা পূর্ণতা পাইছে। মানে ভাই এটা পুরো একের ভিতর সব। আর হ্যাঁ, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানা যাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।